রায় অনির্বাণকে স্পষ্ট জানিয়ে দিল, এবার থেকে আমার ডিসিশন আমি নিজেই নেব। জি বাংলার অন্যতম চর্চিত ধারাবাহিক হলো মিঠিঝোড়া এবং এই ধারাবাহিকের মধ্যমণি হলো রায়, যে চরিত্র অভিনয় করছে আত্রিকা মাইতি। আজকের এপিসোডে কি দেখতে চলেছেন দেখবেন, অনির্বাণ ও তার মা যথেষ্ট নাটক দেখালো হাসপাতাল চত্বরে, কিন্তু একবারও ভেবে দেখলো না যে রায়ের কতটা কষ্ট হচ্ছে। অবশেষে রায় অনির্বাণকে স্পষ্ট জানিয়ে দিল যে এবার থেকে আমার ডিসিশন আমি নিজে নেব। তারপর রায়ের কাছে ঝাপটা খেয়ে বাড়ি ফিরে গিয়ে কি করলো বা করতে পারে অনির মা, সেটা বোধহয় না বললেও চলে। ওদিকে রায় বাড়িতে আসে, তার বোন ও বৌমনি তার সেবা যত্ন করে, কিন্তু রায় চিন্তা করতে থাকে সংসার চলবে কি করে। উনি ভগবানের মতো এসে উপস্থিত হয় রায়ের অফিসের বস, এবং তিনি রায়কে জানান যে তাকে চিন্তা করতে হবে না, রায়ের চাকরিও যাবে না। আর শুধু তাই নয়, যতদিন না আবার সে জয়েন করছে ততদিন সে 75% বেতন পাবে, কিন্তু এটা তাকে লোন হিসেবে দেওয়া হবে, পরে সেটা ধীরে ধীরে তার বেতন থেকে অ্যাডজাস্ট করে নেওয়া হবে। এটা শুনে খুশিতে কেঁদে ফেলে রায়। কিছু কিছু দৃশ্য সত্যি মনে ধরে যায়, এটিও সেরকম একটি দৃশ্য। এরপর কি হতে চলেছে, অনির্বাণ আর কি নাটক করবে, এবার সেটাই দেখার পালা। আর তার জন্য দেখতে হবে মিঠিঝোড়ার আজকের পর্ব।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।